নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Tumpa rannaghare সবাইকে স্বাগত। অনেক দিন পর আজ আমি রান্নাবান্না নিয়ে ফিরে এলাম। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখন শীতকাল, এখন তো মুলো প্রচণ্ডভাবে উঠছে আর খেতেও ভালো লাগছে নতুন নতুন। এখন এই মুলোটা দিয়ে আমি এই ডিম দিয়ে ফ্রাই করব। এটা খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। তা তোমরা কে কে করে খেয়েছো? হয়তো অনেকেই করে খেয়ে থাকবে। যারা খেয়েছো তারা তো জানোই কতটা ভালো লাগে, আর যারা এখনও করোনি তাদের জন্য এই রেসিপিটা। তো চলো ঝটপট শুরু করে দেওয়া যাক। আমি মূলোটা কুচিয়ে নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি এদিকে মূলোটা ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু লাল মূলো ছিল, ছালটা ফেলে নিয়েছি। এটা লাল সাদা যে কোনো মূলো দিয়েই করতে পারো। আর সঙ্গে নিয়েছি দুটো ডিম। তো চলো ঝটপট আমি রান্নাটা শুরু করি। দেখো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি। এটা আমি সকালবেলা বেগুন ভেজেছিলাম, সেই তেল রয়েছে। আমি এই তেলটার মধ্যেই এখন আমি মূলোটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে এটা আমি হালকা ভাপিয়ে নেব। আর একটু সামান্য জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর যারা নতুন বিয়ে করেছো, রান্না টান্না করতে জানো না, তারাও এই রেসিপিটা করে বরকে খাওয়াবে, বর একদম হাত চেটে খাবে। এবার আমি এটা চাপা দিয়ে ভাতটা হতে দেবো। গ্যাসটা একদম কমিয়েই দিলাম, তাহলে ভালো করে মূলোটাও সিদ্ধ হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে ভালো করে। চাপাটা তুলে আমি একটু নেড়ে দেব। দেখো মূলোটা প্রায় ভাপ হয়ে গেছে, আর একটু ভাপিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মূলোটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে লাল লাল হলেই আমি সর্ষে ফোড়ন দেবো। এবার আমি সর্ষে দিয়ে দিলাম ফোড়নে।
এবার আমি এই দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে দিলাম। একটু নুন ছড়িয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে ডিমটা আমি ভালো করে ভেজে নেব। ডিমটা একটু ভালো করে ভেজে নেব। এবার আমি মূলোটা দিয়ে ভালো করে ভেজে নেব। রান্নাটা কতটাই সহজ দেখো, যে একদম রান্না জানো না সেও একবার করে দেখো, একদম সহজ, কোনো ঝামেলা নেই। এবার এটা দিয়ে ভালো করে ভাজবো। আর আমি কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবো। তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা না দিলেও পারো, কিন্তু আমাদের বিশেষ করে এই থোর ভাজায়, এই মূলো ভাজায়, পুঁই শাকের চচ্চড়ি, বাঁধাকপির চচ্চড়িতে হালকা মিষ্টি আমরা দিয়ে থাকি। এবার এটা সুন্দর করে ভেজে নেব, আর একটু ভেজেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ভাজা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মূলো দিয়ে ডিম ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, কেমন হয় কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।